আজকের টপিকস, hamster Kombat থেকে আপনি 26 তারিখে কত ডলার পেমেন্ট পাবেন? 26 তারিখ কি আপনিও কোটিপতি হয়ে যাচ্ছেন? ভাইরে ভাই, 26 তারিখ তো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা টপিকস, সবাই নাকি কোটিপতি হয়ে যাবে। কেউ কেউ তো আবার BMW কিনবে, আবার কেউ চলে যাবে লন্ডন। তো এখন কথা হচ্ছে যে 26 তারিখকে সত্যি ডলার পাবেন এবং পাইলেও কত ডলার পেতে পারেন? ভাই, যারা 26 তারিখে হাজার হাজার ডলারের আশায় বসে আছেন তাদের একটা কথা বলি, যে এখান থেকে হাজার হাজার ডলার তো দূরের কথা, $1 পান কিনা তার সন্দেহ আছে। এখানে hamster kombat আমাদের সাথে একটা মাইন্ড গেম খেলছে। তারা আমাদের ডলারের লোভ দেখাইয়া তাদের বিভিন্ন সাইট যেরকম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করায় নিয়েছে। তো আপনারা এই চ্যানেলটা দেখেন, এখানে হচ্ছে 37 মিলিয়ন সাবস্ক্রাইবার। এটা ছাড়াও আরও কয়েকটা চ্যানেল আছে যেখানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। তারা এই ডলারের লোভ দেখায় কিন্তু ইউটিউবের সাবস্ক্রাইবার, ফেসবুকের ফলোয়ার এবং ইনস্টাগ্রামের ফলোয়ার থেকে শুরু কইরা সব সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়ায় নিছে। আবার ডলার উইথড্রোর লোভ দেখায়ও কিন্তু তারা বিভিন্ন পেমেন্ট সাইট যেমন Binance exchange, OK exchange, Bybit, wallet in Telegram, এই সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিছে। আপনারা বুঝতে পারতেছেন এখানে প্রায় মিলিয়ন মিলিয়ন মানুষ এই পেমেন্ট উইথড্রোর জন্য এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। এইটাও কিন্তু তাদের একটা বিজনেস পলিসি। তাই ভিডিও শেষ করার আগে আপনাদের একটা ভালো কথা বলি, যে এখান থেকে টাকার আশা না কইরা কাজ করে টাকা উপার্জন করেন। ভাই, কেউ কিন্তু এত সহজে টাকা দিবে না যে ট্যাপ ট্যাপ করলেই আপনার অ্যাকাউন্টে ডলার চলে আসবে। আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে hamster kombat থেকে 26 তারিখে কেউ $1 বেশি পাবে না।